আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত হাজরিন, সামাইন, সর্বস্তরের মুসলিম মিল্লাত, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিপূর্বে আপনাদের সম্মুখে তাফসীরের কিতাব থেকে শবে বরাত তথা লাইলাতুন নিসফ মিন শাবানের প্রমাণ কিতাব খুলে খুলে দেখিয়েছিলাম। এবার আমরা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যাচ্ছি। হাদিসে পাক থেকে আমরা আজকে আপনাদেরকে প্রমাণ দিব লাইলাতুন নিসফ মিন শাবান, যেটাকে আমরা ফার্সিতে শবে বরাত বলি, সেটার প্রমাণ। দেখেন আমার সামনে সিহাসিত্তার 3 নম্বর, তৃতীয় নম্বর জামে কিতাব, সিহাসিত্তার অন্যতম কিতাব জামে তিরমিজি। এই জামে তিরমিজি আপনারা দেখতে পাচ্ছেন, এই জামে তিরমিজি ইমামে আবু ঈসা তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, ইনি ওনার এই জামে কিতাবের 156 পৃষ্ঠার শুরুতেই, এ দেখেন 157 পৃষ্ঠা, এই যে 157 পৃষ্ঠার শুরুতে আমি আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছি, শুরুতে একটা অধ্যায় আছে। এই অধ্যায়টা আমি পড়তেছি, আপনারা একটু লক্ষ্য করুন। সে অধ্যায় আছে বাবুন মা জা ফি লাইলাতিন নিসফ মিন শাবান। দেখেন ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি স্বতন্ত্র একটা অধ্যায় করেছেন লাইলাতুল বারাত তথা লাইলাতুন নিসফ মিন শাবানের প্রমাণ দিতে গিয়ে একটা স্বতন্ত্র অধ্যায় করেছেন। তো হাদিসে পাকে আমি হাদিস তেলাওয়াত করছি। হাদ্দাসানা আহমদ ইবনে মুনি আম্বানা ইয়াজিদ ইবনে হারুনা আম্বানা আল হাজ্জাজ ইবনে আরতা আন ইয়াহিয়া ইবনে আবি কাসীর আন উরওয়াতা আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালাত ফাকুতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান ফাখারাজতু ফাইযা হুয়া বিল বাকি ফাকালা কুনতে তাখাফিন আন ইয়াখিফ আল্লাহ আলাইক ওয়া রাসূলুহু কুলতু ইয়া রাসূলুল্লাহ জানানতু আন্নাকা আতাইতা বা'দা নিসাইকা فقال إن الله تبارك وتعالى ينزل ليلة النصف من شعبان إلى سماء الدنيا فيغفر لي أكثر من عدد شعر غنم قلب। হাদিসে পাকে স্পষ্ট আছে যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা উনি একদিন বিছানাতে রাসূল পাককে তালাশ করতে গিয়ে পেলেন না। উনি বলেন আমি তাড়াতাড়ি বের হয়ে গেলাম, গিয়ে দেখলাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতেই আছে। তা আমি দৌড়ে দৌড়ে যখন গেলাম, রসুল বলছেন আয়েশা তুমি কি ভয় পেয়ে গেলা? আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তোমাকে তো কখনো ভয় এভাবে প্রদর্শন করবেন না।
আল্লাহ এবং রসুল তোমাকে হেফাজত করবেন। তো উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আসলে ব্যাপার হলো আমি ভয় পেয়ে আমি খেয়াল করেছিলাম আপনি অন্য বিবির কামরাতে গিয়েছিলেন, এখানে এসে দেখি আপনি জান্নাতুল বাকিতে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা তুমি কি জানো এটা হচ্ছে লাইলাতুন নিসফিন শাবান, এই রাতে রব্বুল আলামিন সামাই দুনিয়াতে রহমত নিয়ে আসেন এবং আমার উম্মতকে, আমার উম্মতের মধ্যে কালব গোত্রে যারা ছাগল পালে, পালে পালে দলে দলে হাজার হাজার যারা ছাগল পালে, ওই ছাগলের অগণিত পশম থেকে আরো বেশি আমার উম্মতের সংখ্যক গুনাহ আল্লাহ মাফ করে দেবেন আজকের এই রাত। বিদায় আমি এসে এই জান্নাতুল বাকিতে যারা দাফন আছেন তাদের জিয়ারত করে এনাদের জন্য মাগফিরাত কামনা করছি। দেখেন ভাইর আমার, এই তিরমিজি শরীফের হাদিস, সিহাত সিত্তার জামে কিতাব, এই তিরমিজি শরীফে অধ্যায় আছে এবং হাদিসে পাক আমি শোনাইলাম। আরেকটা হাদিসের কিতাব, তাও সিহাহ সিত্তার অন্যতম কিতাব, যে কিতাবের নাম সুনুনু ইবনে মাজা। দেখেন আমি আপনাদের সামনে দেখালাম সুনুনু ইবনে মাজা। এই কিতাবের আমি আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে 99 পৃষ্ঠাতে রয়েছে। এই কিতাবের 99 পৃষ্ঠাতে একটা অধ্যায় আছে স্বতন্ত্র, তাও ইমামি তিরমিজি রহমতুল্লাহের মতো ইমামি ইবনু মাজাও স্বতন্ত্র একটা অধ্যায় করেছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে বাব আছে, বাব এটা ইবনু মাজা সিহাহ সিত্তার অন্যতম কিতাব। এই যে বাব একেবারে স্বতন্ত্র লাইলাতুন নিসফিন শাবানের। দেখেন, বাবুন মা জাআ ফি লাইলাতিন নিসফিন শাবানা, হাদ্দাসানা আল হাসান ইবন আলী আল খাল্লাল হাদ্দাসানা আব্দুর রাজ্জাক আম্বানা ইবনু আবি সাবরা আন ইব্রাহিম আন মুহাম্মদ আন মুআবিয়া ইবন আব্দুল্লাহ ইবন জাফর আন আবিহি আন আলী ইবন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুম قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها فإن الله ينزل فيها لغروب الشمس إلى سماء الدنيا فيقول ألا من مستغفر لي فأغفر له ألا مسترزق فأرزقه আলা মুবতালি ফাআফিয়াহু আলা কাযা কাযা হাত্তা ইয়াতলুআ আল ফাজরু। দেখেন একটা দুইটা না কয়েকটা, ওই তিরমিজি শরীফের হাদিস যেটা আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে তেলাওয়াত করে শোনালাম, সেটা ওই ইবনে মাজাহ শরীফের মধ্যে আসছে। আরো সাথে সাথে আরো কয়েকটা বেশ কিছু রাওয়ায়াত ইমাম ইবনে মাজাহ আপন সিহাহ সিত্তার মধ্যে এই হাদিসগুলো নোট করেছেন। অনেকে বল এই সিহাহ সিত্তার হাদিস থেকে প্রমাণ দিল কি আর সন্দেহের কিছু থাকে? দেখেন এই হাদিসগুলো আমি তো আগেও বলেছিলাম যে বর্তমান যাকে আমাদের দেশে অনেকে আছে বিখ্যাত তাবেঈ ইমামে আজম আবু হানিফাকে মানে না, ইমামে আজম আবু হানিফার কথাকে মানতে রাজি না, কিন্তু 1995 সালে যার এন্তেকাল, 1995 মানে আজ থেকে 21 বছর আগে যার এন্তেকাল, যার নাম নাসিরুদ্দিন আলবানী, ওনার কথাকে এমনভাবে মানে যে মনে হচ্ছে ওনার কথাগুলো সব কোরআন এবং হাদিস। তো উনি যেটাকে সহি বলবে এটাকে মানবে, সহি না বললে ওনাকে মানবে না। উনি মানলে মানবো, উনি না মানলে মানবো না, এটা তো না। কোরআন হাদিসে যেখানে আছে সহি, সিহাসিত্তাতে যেগুলা বর্ণিত আছে, তো আমরা একেবারে নাই কিভাবে বলবো যেখানে স্বতন্ত্র একটা অধ্যায় আছে। বড় দুঃখ লাগে যখন বলে লাইলাতুল বারাত বলতে কোনো কোরআন হাদিসে নাই, এখানে স্বতন্ত্র ডাইরেক্ট আপনার কাছে স্পষ্ট অধ্যায় আছে, বাব আছে। শুধু তাই না, এখানে ইমামে তাবরানি ওনার আল মুজিমুল আওসাতের মধ্যে হাদিস নোট করেছেন, যে হাদিসখানা ইবনু হাব্বান সহিহ ইবনু হাব্বানের মধ্যে হাদিস নম্বর 1980, এইটা ইমামি ইবনু হাব্বান এটাকে সহি বলে নির্ধারণ করেছেন। সাথে সাথে নাসিরুদ্দিন আলবানী ওনার কিতাব সালসালাতুল আহাদিস আস-সাহিহা তৃতীয় খণ্ড 135 নম্বর পৃষ্ঠা হাদিস নম্বর 1144 মধ্যে উনি এটাকে সহি বলে নির্ধারণ করেছেন। ইমাম তাবরানি আল মুজিমুল কাবীর নোট করেছেন, ইমাম বাইহাকি এই বাইহাকির মধ্যে নোট করেছেন। বাইহাকির হাদিসটা আমি একেবারে যখন রেফারেন্স আসছে আমি বাইহাকি শরীফটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই ইমাম বাইহাকি শুআবুল ঈমানে নোট করেছেন। দেখেন এই শুআবুল ঈমান এটা ইমাম বাইহাকির কিতাব, হাদিসের উল্লেখযোগ্য একজন ইমাম। ইনার এন্তেকাল 458 হিজরি, বুঝতে পারেন 458 হিজরি মানে প্রায় 1100 বছর আগের মানুষ। তো উনি শুআবুল ঈমান কিতাবের মধ্যে এখানে আমি নোট করে রাখলাম, দেখেন এই যে পৃষ্ঠা, হাদিস নম্বর আছে এখানে, হাদিস নম্বর সহ উনি উল্লেখ করেছেন। সেটা হলো হাদিস নম্বর এখানে 3832, 3832 হাদিসখানা। সেটা হলো হযরত হাসনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেটা রাসূল পাকের সাহাবী, উনি রাসূল পাক থেকে রওয়ায়াত করেছেন, ইদা কানাত লাইলাতুন নিসফ মিন শাবানা আত্তালাল্লাহু ইলা খালকাতিহি ফায়াগফিরু লিল মুমিন ওয়া ইয়ামলিউল কাফির ওয়া ইয়াদা আহলুল হাকাদ বিহাকদিহিম হাত্তা ইয়াদুআহু। দেখেন এখানে বিভিন্ন রওয়ায়াত, আমি তো আপনাদের কাছে জালালউদ্দিন সুয়ুতির প্রায় 17টি হাদিসের কথা বলেছিলাম। এই যে ইমামে বাইহাকির হাদিসের রেফারেন্স আসছে, সাথে সাথে হাদিসের কিতাব, যেটা আমাদের দেশে অনেকে শুধু হাদিসের সিহাসিত্তার কিতাবকে মানতে চায়, অথচ সিহাসিত্তার আগের কিতাব যথেষ্ট হাদিসের কিতাব আছে। যেমন আমার সামনে যেটা আছে এটার হচ্ছে চতুর্থ খণ্ড, এটা মুসান্নেফে আব্দুর রাজ্জাক। এই হাদিসের কিতাব এখানে দেখতে পাচ্ছেন, হাদিসটার কিতাব একেবারে অনেক, এই কিতাবের দামও 10-12 হাজারের চেয়ে কম না কিতাব, একটা কিতাবের দাম। এটি এই যে মুসান্নেফে আব্দুর রাজ্জাক, এটা ইমামে বুখারীর উস্তাদ, আমি ওনার সন বলতেছি, ওনার নাম আল হাফেজ আল কবির আবু বকর আব্দুর রাজ্জাক ইবনে হাম্মাম আস-সানআনি রাদিয়াল্লাহু তাআলা, ওনার ইন্তেকাল হলো 211 হিজরি। বুঝতে পারেন ক বছর আগে, এখন 1437, 211 তো ওনার ইন্তেকাল, প্রায় 1250 বছর আগের ওনার ইন্তেকাল প্রায়। ইনি হচ্ছেন ইমাম বুখারীর উস্তাদ, যার থেকে ইমাম বুখারী হাদিস পড়ে পড়ে ইমাম বুখারী হলেন। ইনিও এই শবে বরাতের হাদিসটা ওনার এই কিতাবের চতুর্থ খণ্ড একেবারে 316 নম্বর পৃষ্ঠায় একটা অধ্যায় করেছেন, বড় করে দেখা যাচ্ছে। দেখেন, বাবুন নিসফ মিন শাবান, বাবুন নিসফ মিন শাবান, এটা মুসান্নাফ আব্দুর রাজ্জাকের স্বতন্ত্র একটা অধ্যায়। এটা ইমাম বুখারী, বুখারী শরীফ হবার আগের কিতাব। এখানে যথেষ্ট হাদিসে পাক দ্বারা প্রমাণ দিয়েছেন যে লাইলাতুল বারাত তথা শবে বরাতে আমার আল্লাহ আমাদের নবীজির উম্মতের অগণিত গুনাহকে মাফ করে দেন। এ তো মাগফিরাতের রাত, আল্লাহর দরবারে সিজদায় পড়ে থাকার রাত, সিজদা করার রাত, ইবাদত বন্দিগি করার রাত। আজ এত বড় জাহেল কতগুলো আসছে, কিতাবের সাথে যাদের সম্পর্ক নাই, এরা হুট করে বলে দেয়, আসলে তো আসলে এগুলো কিতাব তাদের পড়ার যোগ্যতা তারা রাখে না, সেজন্য বলে না হাদিসে কোনো কোরআনও নাই হাদিসও নাই। তাহলে বোঝা যায় এদের সাথে এ সমস্ত কিতাবাদির কোনো সম্পর্ক নাই। দেখেন এখানে ইমামে আব্দুর রাজ্জাক যে হাদিস নোট করেছেন, আমি শুরুতে হাদিস নম্বর 7923 নম্বর হাদিসটা আমি আপনাদেরকে শোনাচ্ছি। হযরত আব্দুর রাজ্জাক আন আব্দুর হাদ্দাসানা, উনি বলতেছেন আব্দুর রাজ্জাক আন মুহাম্মদ ইবনে রাশেদ قال حدثنا مكحول عن كثير ابن مرة أن الله يطلع ليلة النصف من شعبان إلى العباد فيغفر لأهل الأرض إلا رجلا مشرك أو مشاحن। আমার নবীজি বলছেন যে রব্বুল আলামিন শাবানের 15 তারিখ রাত আসমানের দিকে আসে রহমত নিয়ে, তো আমার উম্মতের এই জমিনে যারা আমার উম্মত আছে তাদেরকে মাফ করে দেন। হ্যাঁ, যারা মুশরিক তাদেরকে মাফ করবেন না। সাথে সাথে যারা মাশাহেন, যারা অপর আপন ভাইয়ের সাথে কিনা রাখে, বগজ রাখে, হিংসা বিদ্বেষ রাখে, ওই ধরনের বান্দাদেরকে আল্লাহ মাফ করবেন না। এখানে দেখেন এত বড় হাদিসের কিতাবের মধ্যে শুধু তাই না, এখানে আসছে তুনসাখু ফিন নিসফ মিন শাবান আল আজাল। দেখেন মতকে এই শাবানের 15 তারিখ রাতে আগামী এক বছরে কারা কারা মারা যাবে সেটা লিস্ট করা হয়। এমনকি বিখ্যাত হাদিসের ইমাম ইমাম ইবনে আবিদ দুনিয়া, যার রাওয়ায়াতটা আল্লামা জালালউদ্দিন সুয়ুতি দুররে মনসুরের মধ্যে নোট করেছেন, শারহুস সুদুরের মধ্যে নোট করেছেন, বিভিন্ন কিতাবে নোট করেছেন। সেটা হলো লাইলাতুল বারাতে আমার আল্লাহ মালাকুল মউত হযরত আজরাইল ইসলামকে ডাকেন আর একটা লিস্ট দিয়ে বলেন, আয় আজরাইল, এই লিস্টের মধ্যে যারা আছে, নাম আছে, সময় আছে, তুমি সময় মোতাবেক তাদের রূহগুলা কবজ করে নেবা। দেখেন আগামী এক বছরে কারা কারা মারা যাবে এদের লিস্ট করে আমার আল্লাহ মালাকুল মউতের হাতে লিস্ট পৌঁছাই দেয়। সে রাত হলো শবে বরাত। বড় দুঃখ লাগে ওই রাতকে যখন অস্বীকার করা হয়। দেখেন ইমামে হাইসমি, ওনার এখানে দেখতে পাচ্ছেন ইমাম হাইসমির এই কিতাবটা মজমাই জাওয়াইদ, এই আমার এদিকে লাইব্রেরির দিকে দেখেন, এই এদিকে প্রায় 12 খণ্ডের কিতাব, এটা অষ্টম খণ্ড মজমাই জাওয়াইদ ইমাম হাইসমি। ইনিও এখানে ইমাম হাইসমি মজমাই জাওয়াইদে অষ্টম খণ্ডে নোট করেছেন আপনার 386 নম্বর পৃষ্ঠায় বিভিন্ন রবায়ত এখানে আসছেন। মজমাই জাওয়াইদ ইনি বিখ্যাত হাদিসের ইমাম, ইমাম হাইসমি, ওনার কিতাবের মধ্যে আসছে। দেখেন সাথে সাথে যে কিতাবটা আমাদের দেশে একেবারে ক্লাস 9 থেকে সরকারি মাদ্রাসায় একেবারে ডিগ্রি ক্লাস পর্যন্ত পড়ানো হয়, বেসরকারি মাদ্রাসায় যেই কিতাবের নামে একটা ক্লাস আছে এটার নাম মেশকাত। এ দেখেন মেশকাত শরীফ, এটা হচ্ছে আপনার হাদিসের একটা কিতাব, উল্লেখযোগ্য কিতাব। এই কিতাবের আপনার 114 এবং 15 পৃষ্ঠা, এই 100 এবং 14 এবং 15 পৃষ্ঠা দেখতেছেন, 114 এবং 15 মেশকাত শরীফের হাদিসের কিতাব। একেবারে 14 নম্বরে, 114 নম্বরের লাস্ট হাদিসটা একটা, আরেকটা হচ্ছে আপনার এদিকে মধ্যখানে 115 পৃষ্ঠার সাথে সাথে তিনটা লাগানো হাদিস আছে। এগুলো হচ্ছে মেশকাত শরীফ। এতগুলো হাদিসের কিতাবে থাকা সত্ত্বেও কেউ যদি অস্বীকার করে তাহলে আর কিছু করার নাই। সাথে সাথে আমার সামনে আরও কিতাব আছে, সেটা হচ্ছে আপনার এই যে ইমামে মনজারি, ওনার কিতাব আত-তারগিব, অনেক পুরাতন হয়ে গেছে এটা, আত-তারগিব ও আত-তারহিব, এটাও হাদিসের কিতাব। এখানেও নোট করেছেন ইমামে মনজারি আত-তারগিব ও আত-তারহিব দ্বিতীয় খণ্ড 241 পৃষ্ঠার মধ্যে উনি হাদিসখানা নোট করেছেন। এরকম চারটা খণ্ড আছে আত-তারগিব ও আত-তারহিবের মধ্যে, এতগুলো দেখার সময় নেই। যেমন আরেকটা কিতাব আছে ইমামে বুখারীর উস্তাজ, তাও ইমামে আহমদ বিন হাম্বল, যিনি হাম্বলি মযহাবের ইমাম, এনাদের কিতাবটা মুসনাদে আহমদ এদিকে আছে, এই মুসনাদে আহমদ, এই যে দেখা যাচ্ছে মুসনাদে আহমদ হাদিসের কিতাব, এটা হচ্ছে আপনার অষ্টম খণ্ডে। এই অষ্টম খণ্ড হাদিসের এই আমি যেটা বলেছিলাম লাইলাতুল বারাতের হাদিস যথেষ্ট এখানে উনি বর্ণনা করেছেন, সহিহ হাদিস ইমাম বুখারীর উস্তাজ অষ্টম খণ্ডে দেখেন। তাহলে এটা মুসনাদে আহমদ, এত বড় মুহাদ্দিস যার সামনে ইমাম বুখারী দু জানো বসে বসে হাদিস দিতেন, ইনি ওনার মুসনাদের মধ্যে 30,000 হাদিস জমায়েত করেছেন, 30,000 হাদিস। তাহলে এসবে বরাতের হাদিসও উনি নোট করেছেন। সাথে সাথে আমার সামনে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা কিতাব, এটা সৌদি আরবের কিতাব, আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখেন, মাযা ফি শাবানা, একটা প্রশ্নবোধক চিহ্ন আছে। এই যে আল্লামা গত কয়েক বছর আগে যিনি ইন্তেকাল করেছেন রুসাফায় সৌদি আরব, ওনার মাজার, ওনার খানাকাও আছে সৌদি আরবের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছেন আল্লামা সৈয়দ মোহাম্মদ আলভী ইবনে আব্বাস আল মালিকি আল মক্কি আল হাসানি। দেখেন, এই এখানে উনি, আমি দেখাইলাম, দেখেন এখানে একটা অধ্যায় করেছেন লাইলাতুন নিসফ মিন শাবান বলে। দেখেন, লাইলাতুন নিসফ মিন শাবান বলে অধ্যায় করেছেন, অথচ সৌদি আরবের প্রতিটা লাইব্রেরিতে লাইব্রেরিতে আছে। ইনি সৌদি আরবের মানুষ, যার খানাকাতে মক্কা শরীফে আছে, যেখানে বিভিন্ন রাতের লাইলাতুল মেরাজ পালিত হয়, লাইলাতুল বরাত যেটা আমরা বলি সেটাও পালিত হয়, মিলাদুন নবী করা হয়, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম মিলাদ পড়া হয়। আল্লামা সৈয়দ মোহাম্মদ ইবনে আলভী ইবনে আব্বাস ইনি লাইলাতুন নিসফ মিন শাবান বলে যথেষ্ট হাদিসের কিতাব, হাদিস দিয়ে উনি রেফারেন্স দিয়ে এখানে প্রমাণ দিয়েছেন লাইলাতুন নিসফ মিন শাবান তথা শবে বরাত, এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীর ওসিলায় আমাদেরকে দিয়েছেন আমাদের গুনাহকে মোচন করার জন্য। আল্লাহ আমাদেরকে মাফ করবার উদ্দেশ্যে এত বড় বড় রাত দিয়েছেন। শুধু তাই না, এই রাতে আমাদের কি করণীয় দেখেন, এখানে আমি আপনাদের সামনে আরো কিতাব দেখাচ্ছি। সেটা হচ্ছে এটা আপনার 27 খণ্ডের একটা কিতাব আলা হজরতের, আমাদের ইমামে আলা হজরত আহমদ রেজা খাঁ ফাজিল বেরলভীর এই কিতাবের নাম আল আতা আন নববিয়া। দেখেন 27 খণ্ডের আল ফাতাওয়া আর রাদবিয়া, এই কিতাবের এটা হচ্ছে সপ্তম খণ্ড। দেখেন সপ্তম খণ্ড পৃষ্ঠা দুই জায়গায়, এক প্রথম জায়গায় আমি দেখাচ্ছি, এক প্রথম জায়গা হচ্ছে 418, এই যে 418 পৃষ্ঠায়, 418 পৃষ্ঠার মধ্যে সেখানে লাইলাতুল বরাতের আমল কি, কি করা দরকার, ইনি আলা হযরত রহমতুল্লাহ আলাইহি এই যে এই কিতাব এ দেখতে পাচ্ছেন, এই কিতাবের বরাত দিয়ে পৃষ্ঠা নম্বর সহ এখানে উল্লেখ করেছেন। এই কিতাবের নাম কুতুল কুলুব ফি মুআমালাতিল মাহবুব। এই কিতাবটা আজ থেকে ক বছর আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওনার এন্তেকাল 386 হিজরি সনে। লিখেছেন শেখ আবু তালেব মোহাম্মদ বিন আলী আল মক্কি, মক্কা শরীফের মানুষ। এন্তেকাল হচ্ছে 386 হিজরি সনে। তাহলে বোঝা গেল উনি 1100 বছর আগের মানুষ। কুতুল কুলুব এই কিতাব থেকে বরাত দিয়ে আলা হযরত লিখেছেন কুতুল কুলুবের, যে এখানে লাইলাতুল বরাত তথা শবে বরাতে 100 রাকাত নামাজের কথা বলছেন। দেখেন আজ থেকে 1100 বছর আগের মানুষেরা এই নামাজগুলো পড়েছেন 100 রাকাত, ওই নামাজের কথা বলেছেন। ওই নামাজের দেখেন উনি বলতেছেন ইস্তাহাব্বু ইহইয়া ওয়া 15 লাইলা লাইলাতুন নিসফ মিন শাবান ওয়াকাদ কানু ইউসাল্লুনা ফি হাযিহি লাইলা মিআতা রাকা বিআলফ মাররা কুল হুয়াল্লাহু আহাদ ওয়া আশরান ফি কুল্লি রাকাআ ওয়া ইউসাম্মুনা হাযিহি সালাতুল খায়র ওয়া ইউসাম্মুনা হাদি সালাতা সালাতুল খায়র ইয়াতাআররাফুনা বিবারকাতিহা ওয়া ইস্তামিউনা ফিহা রুবামা সাল্লাহা জামাআ। দেখেন, আজ থেকে প্রায় 1100 বছর আগের ইমাম উনি নোট করতেছেন, সেই জমানা থেকে লাইলাতুল বারাতে তথা শবে বরাত, যেটা শাবানের 15 তারিখ রাতে 100 রাকাত নামাজ পড়তেন এবং প্রতি রাকাতের মধ্যে 1000 বার কুল হুয়াল্লাহ শরীফ সূরা ইখলাস পড়তেন। এভাবে অনেক সময় নাকি এগুলা জামাত সহকারে ওনারা পড়তেন এই নামাজগুলো, সালাতুল খায়ের। তাও আপনার এখানে কুতুল কুলুব থেকে উনি রেফারেন্স দিয়েছেন আলা হযরতের ফতোয়া রজবিয়া শরীফের। এখানে গিয়ে সপ্তম খণ্ড 433 পৃষ্ঠা দেখেন, 433 পৃষ্ঠায় এ দেখা যায়, এখানেও অনেক লম্বা করে দেখেন, লম্বা করে প্রমাণ দিয়েছেন। অনেকে আছে লাইলাতুল বরাত সাহাবারা করেছেন, তাবিরা করেছেন, কত প্রশ্ন। এখানে স্পষ্ট ইবারত, এই কিতাব আলা হযরত রহমতুল্লাহ আলাইহি রেফারেন্স দিয়েছেন, কিতাবের নাম লাতাইফুল মাআরিফ থেকে। সেটা বলছেন, লাইলাতুন নিসফ মিন শাবান কানাত তাবিউন মিন আহলে শাম কা খালিদ বিন মাদান ওয়া মাকহুল ওয়া লুকমান বিন আমির ওয়া গায়রুহুম ইউআযযিমুনাহা ওয়া ইয়াজতাহিদুনা ফিহা ফিল ইবাদা ওয়া মিনহুম আখাযান নাস ফাদলুহা ওয়া তাযিমুহা। দেখেন, তাবিরা এই রাতকে গুরুত্বপূর্ণ হিসেবে কবুল করতেন এবং সেই রাতে কষ্ট করে ইবাদত বন্দিগি করতেন, আল্লাহ পাকের মাগফিরাত কামনা করতেন। তাবি থেকে শুরু করে এই পর্যন্ত এই রাতের গুরুত্ব দিয়ে আসতেছে। বড় দুঃখ লাগে 1400 বছর পরে এসে যদি বলা হয় কই কোরআনও নাই, হাদিসও নাই। এতগুলা কিতাব থেকে আমি আপনাদেরকে রেফারেন্স দিলাম, এরপরও যদি নাই বলে তাহলে বোঝা গেল এদের আসলে ভাগ্য খারাপ। আমার সামনে আরেকটা কিতাব আছে, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আল্লামা আব্দুর রহমান সাফুরি আলাইহির রহমার এর নুজহাতুল মাজালিস। দেখেন, এটা এখানে একসাথে দুই খণ্ড আছে। আল্লামা আব্দুর রহমান সাফুরি ওনার ইন্তেকাল হয়েছে 894 হিজরি সনে, 894 হিজরি সনে ওনার ইন্তেকাল। আল্লামা শেখ আব্দুর রহমান আস-সফুরি শাফিঈ রহমতুল্লাহ আলাইহি উনি একটা অধ্যায় করেছেন প্রথম খণ্ডে, এখানে একে বাবু ফদলি শাবান, বাবু ফদলি শাবান বলে শাবানের ওই হাদিসগুলো উনি এখানে নোট করেছেন। দেখেন, বাবু ফদলি শাবান বলে নুজহাতুল মাজালিসের মধ্যে নোট করেছেন। দেখেন, এতগুলো হাদিসের কিতাবে থাকা সত্ত্বেও কেউ যদি অস্বীকার করে, আমার সামনে যে অনেক হাদিস, প্রায় 12-14টা হাদিসের একেবারে জরহা কদাসদ কোথায় কোথায় আছে, কোন কোন কিতাবে আছে, যেমন নাকি আমি কিতাবের নাম বললে তো অনেক সময় যাবে গা, শুধু আমি লাস্টে একটা কথা আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হলো শবে বরাতের হাদিস।
নোট করতে গিয়ে সাহাবাই কারামের মধ্যে 12 জন সাহাবা নোট করেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। তার মধ্যে 1 নম্বর সিদ্দিক আকবর, দ্বিতীয় নম্বর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, তৃতীয় নম্বর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, চতুর্থ নম্বর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, পঞ্চম নম্বর হযরত মুআজ ইবনে জাবাল, ষষ্ঠ নম্বর হযরত আবু সালাবা আল খুশানি রাদিয়াল্লাহু তাআলা, সপ্তমে হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা, অষ্টমে আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা, নবমে হযরত আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা, দশমে হযরত উসমান বিন আবুল আস রাদিয়াল্লাহু তাআলা, 11তমতে হযরতে কাসির বিন মুররা রাদিয়াল্লাহু তাআলা, 12তমতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা। এই 12 জন সাহাবা লাইলাতুল বারাতের হাদিস নবীজির থেকে বর্ণনা করেছেন। এরপরও যদি বলেন নাই, তাহলে কোথায় যাবেন বলেন? তাছাড়া যে সমস্ত হাদিসের কিতাব এখানে আসছে, একেবারে সিহাহ সিত্তার হাদিস থেকে শুরু করে মুসনাদে আহমদ, জামে তিরমিজি, মুসান্নাফে আবি শাইবা, মুসান্নাফে আব্দুর রাজ্জাক, ইবনু মাজা, মুজামুল কবির, আল মুজামুল আওসাত, সাহিব ইবনে হিব্বান, শুআবুল ঈমান, ফাদাইল আওকালদি বাইহাকি, কিতাবুদ দাওয়াত, কিতাবুল কবির, আদ-দাওয়াতুল কবির, এভাবে আত-তারগিব আত-তারহিব, বিশেষ করে সিলসিলাতু আহাদিস সাহিহা, এভাবে যথেষ্ট হাদিসের কিতাবের মধ্যে এই শবে বরাতের উপর আলোচনা আসছে। লাস্টে গিয়ে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে গুনিয়াতুত তালেবিন, যেটা হুজুর গৌসুল আজম শেখ আব্দুল কাদের আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিতাব, সেই কিতাবের 365 নম্বর পৃষ্ঠার মধ্যে যে ইবারত উনি নোট করেছেন আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করছি। উনি বলছেন, ফাঈদুল মালাইকা লাইলাতুল বারাত ওয়া লাইলাতুল কদর, ফেরেশতাদের ঈদ হলো লাইলাতুল কদর এবং লাইলাতুল বারাত। ওয়া ঈদুল মুমিনিন ঈদুল ফিতর, ইয়াউমুল ফিতর ওয়া ইয়াউমুল আযহা, আর মুমিনের ঈদ হচ্ছে ইয়াউমুল ফিতর এবং ইয়াউমুল আযহা। ওয়া ঈদুল মালাইকা বিল লাইল, উনি বলতেছেন ফেরেশতাদের ঈদ হয় রাতে, কেন? লিআন্নাহুম লা ইয়ানামুন, ফেরেশতারা রাতে ঘুমায় না। ওয়া ঈদুল মুমিন বিন নাহার, আর মুমিনের ঈদ হলো দিনের বেলা, কারণ লিআন্নাহুম ইউনামুন, কারণ মুমিন রাতের বেলা ঘুমায়। এমনকি হুজুর গৌসুল আজম শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওয়া ইন্নাল্লাহ তাআলা আজহারা লাইলাতুল বারাত লিআন্নাহা লাইলাতুল হিকাম ওয়াল কাযা ওয়া লাইলাতুস সাখাতি ওয়ার রাদা লাইলাতুল কুবুল ওয়ার রাদ ওয়া লাইলাতুল ওসুল ওয়াস সাদ লাইলাতুস সাআদা ওয়াশ শাকাওয়া ওয়াল কারামা ওয়ান নাকা। দেখেন হুজুর গৌসুল আজম শেখ আব্দুল কাদের জিলানী থেকে শুরু করে তাসাউফের ইমাম, তরিকতের ইমাম, হাদিসের ইমাম, তাফসীরের ইমামরা পর্যন্ত যেটাকে লাইলাতুল কদরের আজমত, ফজিলত, গুরুত্বের উপর আলোচনা করে আসছেন। আর আমরা এর চেয়ে বড় বড় আলেম হয়ে গেছি, আমরা বলছি নাই। তাহলে এগুলো হাস্যকর বিষয়।
আমি সরল প্রাণ মুসলমানদের কাছে এই বিষয়ে অনুরোধ করব, আপনারা কে কি বলছে এটা দেখার দরকার নাই। হাজার না 11, 12, 1300 বছর ধরে যে আমল করে সাহাবা থেকে শুরু করে যেখানে নবীজি করেছেন সেখানে সাহাবা কেন? সাহাবারা তো অবশ্যই নবীজির অনুসরণ করেছেন, নবীজি করেছেন। লাইলাতুল বারাতে গিয়ে বকিতে ইবাদত করে জিয়ারত করেছেন। শুধু তাই না, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি দেখলাম গোটা রাত হুজুর সিজদায় পড়ে আছেন লাইলাতুল বারাতে। যেখানে নবীজি আমল করেছেন, অবশ্য সাহাবারা করেছেন। কিছুক্ষণ আমি আগে দেখালাম লাতাইফুল মাআরিফের মধ্য থেকে যে তাবিরা এটাকে গুরুত্ব দিতেন, এটা ধারাবাহিক হয়ে আসছে, হাজার বছর ধরে হয়ে আসছে। বিদায় এদিক সেদিক না দেখে, কারো কথায় কান না দিয়ে কোরআন এবং সুন্নাহর দিকে আসুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহকে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক, আমিন। এবং লাইলাতুল বারাতে ব্যাপক ইবাদত বন্দিগি করে আল্লাহর কাছে করজোরে ক্ষমা প্রার্থনা করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।